হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আবার চলে এসেছি কৈ মাছের রান্না রেসিপি নিয়ে। আজকে এই যে এভাবে ভেজে উঠালাম কৈ মাছ। এই ভাজা কৈ মাছ সাদা ভাত থেকে আরম্ভ করে পোলাও এবং খিচুড়ির সঙ্গে ভালো চলে, আর সঙ্গে যদি থাকে দুই একটা কাঁচামরিচ। আর এই যে কিছু কৈ মাছ রান্না করে নিলাম সিম দিয়ে। সিম দিয়ে কৈ মাছ রান্নার মজাই আলাদা। বিশ্বাস না হলে একবার এভাবে রান্না করে খেয়েই দেখুন।
এই যে আজকে রান্না হবে কৈ মাছ। এই যে অনেক বড় বড় কিছু কৈ মাছ এখানে প্যাকেট থেকে বের করে নিয়েছি। এগুলি কিছু ভাজি করব আর হলো রান্না করব। মাছগুলা কিন্তু বেশ বড় বড়, এখানে ৮টা মাছ আছে কৈ মাছ। এই যে সবগুলি মাছই বেশ বড় বড়, দেখতে মনে হচ্ছে জানি না কেন ছোট লাগছে। মাছগুলি অনেক বড় বড়, আর এই মাছগুলো অনেক মজার হয়। তো এগুলি কি দিয়ে রান্না করব সঙ্গে থেকে দেখুন। এর জন্য কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এই যে গার্ডেনের সিমগুলো ফ্রোজেন, এই সিমগুলো ফ্রোজেন সিম, একেবারে ফ্রেশ সিমের মতন হয়ে যায় রান্না করলে। তো রান্না করার পর তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখাবো। আর এই যে এখানে হলো আমার স্পাইসি মশলা বক্স, এখান থেকে কি কি মশলা ইউজ করি দেখতে থাকুন। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এটাকে সুন্দরভাবে মেখে নেব। এই যে মাছগুলোকে আমি দুটো ফ্রাই প্যানে এভাবে ভেজে নিলাম। এখানে 3টা আর বাকিগুলো এই যে এখানে এই ফ্রাই প্যানে। কিছু ভাজা মাছ খাওয়ার জন্য রাখবো 3 পিস, আর বাকিগুলো হলো রান্না করে ফেলবো। আমার হাজবেন্ড তো ভাজা মাছ খেতে পছন্দ করে, এর জন্য হলো কয়েক পিস রেখে দেবো। এই যে সিমগুলো আগে নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি, আরও দিয়ে দিলাম জিরার গুঁড়ি। এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করব।
আরও দিয়ে দিলাম এই যে তেল। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষায় নিব। তারপরে পরিমিত ঝোল দিয়ে দিব, পানি দিয়ে দিব। এই যে সিমগুলো সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব একটু পানি। এই যে এতটুকুই পানি এনাফ। এই তো পানি দেওয়া শেষ হয়ে গেল। আর এখন এর উপরে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এই যে কয়েকটা 4 পিস দিয়ে দিয়েছি আর 4 পিস রেখে দিয়েছি ভাজি খাওয়ার জন্য। এখন ঢেকে দিব, একটু 10-15 মিনিটেই হয়ে যাবে। সিম দিয়ে কৈ মাছ রান্না হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। এই তো রান্না প্রায় শেষের দিকে। এই যে এখানে আরো কয়েক পিস মাছ উঠিয়ে রেখেছি ভাজি খাওয়ার জন্য, এগুলো রেখেছি। আর এই যেখানে তো রান্না হচ্ছে আর বাকিগুলো। এই তো স্টোভ আমার বন্ধ। কৈ মাছ দিয়ে সিম দিয়ে কৈ মাছ রান্না শেষ। দেখুন অনেক সুন্দর কালার এসেছে আর স্মেলটাও অনেক সুন্দর, খেতে মনে হয় অনেক মজার হবে।
কৈ মাছ শুধু সিম দিয়ে নয়, এছাড়া শীতের যে কোনো সবজি যেমন বেগুন, লাউ কিংবা ফুলকপি দিয়েও রান্না করতে পারেন। তো আবার দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।